আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি আনোখি সুলতানা নীলা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমাদের গাছের কলা, এগুলো একদম ফ্রেশ, কোনো কার্বাইড দিয়ে পাকানো না, একদম কেমিক্যাল ফ্রি কলা। তো যাই হোক, আর আমার কলার থেকে কলার খোসার প্রতি আগ্রহ বেশি, কারণ আমি ছাদ বাগান করি, আর ছাদ বাগানের গাছগুলোর জন্য বেস্ট হচ্ছে এই কলার খোসা ইউজ করা যায় খুব সুন্দরভাবে। এটা লিকুইড কম্পোস্ট করা যায়, আবার হচ্ছে ইয়ে করা যায়, খোসাটাও কম্পোস্ট হিসেবে কাজে লাগানো যায়। তো এই আমি কলার খোসাগুলো খুব যত্ন করে জমায় রাখি, রেখে এই যে এভাবে একটা কাঁচের বয়ামের মধ্যে ডিকম্পোস্ট হতে দেব, একটু পানি দিয়ে দেবো, বাস। এই পানিটা আবার যখন ডিকম্পোস্ট হয়ে যাবে খোসাগুলো, তখন হচ্ছে ইয়ে করব, ওই ডাবল পানি মিশাবো, ডাবল পানি মিশিয়ে গাছে দেব। সরাসরি গাছে দেওয়া যাবে না, সরাসরি গাছে দিলে এত মানে পাওয়ারফুল কম্পোস্ট গাছ নিতে পারবে না। কারণ আর আমি যেহেতু দিব হচ্ছে ফুল ফল আসা গাছে, কারণ ফুল ফল আসা গাছে পটাশের প্রয়োজন হয় ফুল ফল তৈরি হতে, কিংবা ফুল ফল আসার আগে পটাশের দরকার হয়, পটাশিয়ামের। তো খুব ভালো একটা সোর্স কলার খোসা, পটাশিয়ামের সোর্স হিসেবে বেস্ট। আর এখন যেহেতু এপ্রিল মাস, প্রচণ্ড গরম, আর এখন গরমকালের সবজিগুলোই লাগাবো। এর আগেও আমি হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, তারপরে শসা গাছ লাগিয়েছি, সেগুলো অলরেডি ফুল ফল ধরা শুরু হয়ে গেছে। শসা গাছে বেশ কয়েকটা ফুল থেকে শসাও হয়ে গেছে অলরেডি, অল্প ছোট ছোট। আর এই যে এই বীজগুলো আমি অনেক দিন আগের বীজ, একটা ঝিলিকের স্কুলের ম্যাডাম আমাকে দিয়েছিল। তো ওনার হচ্ছে বীজগুলো অনেক দিন আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছিলাম, তো অনেক দিন পরে খুঁজে পেয়ে ভাবলাম যে এই বীজগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি এগুলো হচ্ছে জার্মিনেশন করেছি খুব একটা টেকনিক করে। একটা সুন্দর ফ্রেশ কাপড় এর মধ্যে, ভেজা কাপড়ের মধ্যে বীজগুলোকে আগে ভিজে রেখেছিলাম 24 ঘন্টা, তারপর 8 ঘন্টার মতো ভিজে রেখেছিলাম, মানে সারা রাত ভিজে রেখে সকালবেলা উঠে তারপরে হচ্ছে ওই ভেজা কাপড়ের মধ্যে, একদম ফ্রেশ সাদা কাপড়ের উপরে আমি বীজগুলোকে ছড়িয়ে দিয়ে তারপরে ওই ভেজা কাপড়টা আরেকটা অংশ দিয়ে ঢেকে রেখেছিলাম। রেখে একদিন রেখেছিলাম, 24 ঘন্টা পরে এই অবস্থা, মাশাআল্লাহ অনেকগুলোর যার ইয়া হয়ে গেছে, অঙ্কুরিত হয়ে গেছে। তো আমি হচ্ছে এগুলোকে আবার একটা সিডলিং ইয়েতে পটে রেখে দিলাম। মানে এটা আমি হচ্ছে দইয়ের যে প্লেট থাকে, দইয়ের প্লেটটা ফুটো করে ওর মধ্যে বীজগুলোকে রাখছি চারা করার জন্য। আর এই যে আমি দইয়ের যে প্লেট ওটাকেই সিডলিং পট হিসেবে ইউজ করতেছি। তারপরে আরও প্লাস্টিকের কিছু আছে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে বড় একটু হলেই, চার পাতা হলেই এখান থেকে নিয়ে রিপোর্ট করব। এই কাপড়ের উপরে আমি সিম, ধুমে, ঝিঙে, তারপর কয়েকটা হচ্ছে বাদাম, ওই যে কাঠবাদাম চেষ্টা করলাম যে জার্মিনেট হয় কি না, তো ওটা সাকসেস হয়নি। আর এই যে কিছু কিছু সিম জার্মিনেট হয়েছে আর কিছু হয়নি, ওগুলোও হয়ে যাবে। ওগুলো আমি হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে আবারও ঢেকে রেখে দেবো। কয়টা কয়টা করে বের হবে, কয়টা করে লাগাবো, এরকম আমি হচ্ছে এরকম দেখলাম যে বীজগুলো ভালো আছে। প্রায় 2 বছরের মতো এই বীজগুলো আমার কাছে আছে, তারপরেও জার্মিনেট হলো, আমি তো আশ্চর্য হয়ে গেছি। তো এটাই একটা মানে আমার জানা হয়ে গেল যে বীজ শুধু 1 বছর না, 2 বছর হলেও জার্মিনেট হয়, ভালো থাকে। যেহেতু আমি বীজগুলো ভিজিয়ে রেখে তারপরে ভেজা কাপড়ে মুড়িয়ে রেখেছিলাম, এজন্য খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে গেছে। আর আমার এই যে 2 দিন পরে চারাগুলোর এই অবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে চারাগুলো, সতেজ একেবারে। তো আমি হচ্ছে 5 দিন পরেই হয়তো এগুলোকে আমি রিপোর্ট করে দিতে পারবো। আর এই যে এখানে আরেকটা দইয়ের বাটির মধ্যে লাগাইছি। এই যে সিমের বীজই বেশি হয়েছে, সিমের বীজটা খুব সুন্দর সতেজ হয়েছে। তো দেখি লাগাই ইনশাল্লাহ। আর এই যে এগুলো ঝিঙে আর ধুমের চারা, এই ঝিঙে ঝুমের চারা আমি পরে করব। আমরা যে অনেকে বলে ধুন্দুল, আমরা বলি ধুমে, আমার আম্মারা বলতো, আমাদের পাবনায় তো ধুমেই বলে সবাই, অনেকে আবার পুল্লা নামে চেনে, তো আমরা আবার ধুমে বলি। ঝিঙের মতোই দেখতে কিন্তু সমান। আর ছোটোবেলায় তো আমার আম্মা আমাদেরকে হাতে বীজ ধরাই দিত আর বলতো, যাও ওই বৃষ্টি পড়ছে, যাও নরম মাটিতে ছিটিয়ে দিয়ে আসো। তাই করতাম আর হয়ে যেত কি সুন্দর হলুদ ফুল ফুটতো বর্ষার সময়, খুব ভালো লাগতো।
আমাদের বিশাল বড় বাড়ির চারপাশে বাঁশের ঘেরা দেওয়া ছিল, এই বাউন্ডারি টাইপ। তো ওই বাঁশের চাটাই দিয়ে ঘেরা দেওয়া, সেই চাটাইয়ের উপর দিয়ে এই ঝিঙে ধুমে এই টাইপের লতানো সব সবজির গাছ আম্মা লাগাতো। কিছুই কিনে খেতে হতো না ওই আম্মার সবজি চাষের জন্য। তো ভালো, এইরকম আমরা ছোটোবেলাও শিখছি এরকম যে বর্ষাকালে কী কী বীজ বুনে দিতে হয়, তো এগুলো ছোটোবেলা থেকেই শেখা। আর এই যে আমার সাকুলেন্টগুলোর এই অবস্থা, সাকুলেন্টের গ্রোথ হচ্ছে, যে গোড়া থেকে নতুন চারা বেরোইছে। আবার আমি পাতা রেখে দিছিলাম বালির মধ্যে, সেখান থেকে নতুন চারা বের হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন একদম সূক্ষ্ম ছোট চারা, ওটা পাতা থেকে হয়েছে। আর গোড়া থেকেও চারা বেরোচ্ছে। পাতার চারাগুলো একটু দুর্বল, কিন্তু গোড়া থেকে যে দুইটা বেরোয়েছে ওটা বেশ মোটা তাজাই মনে হচ্ছে। এভাবে আপনারা সাকুলেন্ট বংশ বিস্তার করতে পারেন। আর এই তো আমার বারান্দা বাগানের কাটা মুকুট গাছ, বেশ বড় হয়েছে। এগুলো সব আমার কাটিং থেকে করা। আর এই যে আমি বিন্স আর বিন্দু লাউয়ের বীজ অর্ডার করেছিলাম, চলে এসছে, আনবক্সিং করলাম। এই যে বিন্দু লাউ, ছোট্ট গাছে অনেক ফল আসে, লাউ আসে। আর ওটা হচ্ছে বিন্সও সারা বছরের জন্য। আর এই তো আমার ভিডিও শেষ। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার Anokhees World page এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার কাছে অনুরোধ থাকলো। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।